সকালে ঘুম থেকে ওঠার পর পায়ের বুড়ো আঙ্গুল বা হাঁটুর গাঁটে একটা তীব্র অসহ্য যন্ত্রণা বা আড়ষ্টতা কি আপনার পুরো দিনটাকে মাটি করে দেয়? অনেকেই এই যন্ত্রণার সাথে পরিচিত, কিন্তু এর পেছনে আসল কারণ কি সেটাই তিনি জানেন না। এই পরিচিত কারণের পেছনে লুকিয়ে থাকা আসল কারণটা আপনার কি জানা আছে? যদি না থাকে তাহলে আজ আমরা সেই ইউরিক অ্যাসিডের রহস্য উন্মোচন করব। আজ আমরা শুধু জানবই না যে কোন খাবারগুলো এড়িয়ে চলতে হবে, বরং বুঝবো কিভাবে আমাদের হজম শক্তি বা অগ্নিকে পুনরুদ্ধার করে শরীরকে ভেতর থেকে পরিশুদ্ধ বা ডিটক্স করা যায়। নমস্কার, আমি সুমন্ত, আর আপনারা দেখা শুরু করেছেন Green Herbs Ayurveda. শুরুতেই আমরা জানবো ইউরিক এসিড কি, সহজ ভাষায় এর আধুনিক এবং আয়ুর্বেদিক ব্যাখ্যা। প্রথমেই আধুনিক বিজ্ঞানের চোখ দিয়ে ইউরিক এসিড কি সেটা বোঝার চেষ্টা করব। দেখুন, যে কোনো স্বাস্থ্য সমস্যা মোকাবিলার আগে সেটাকে সঠিকভাবে বোঝা অত্যন্ত জরুরি। সহজ কথায় ইউরিক এসিড হলো আমাদের শরীরের একটা স্বাভাবিক বর্জ্য পদার্থ বা ওয়েস্ট প্রোডাক্ট। আমাদের শরীর, আমরা যে খাবার খাই তার মধ্যে পিউরিন নামক একটা প্রাকৃতিক যৌগ থাকে। শরীর যখন এই পিউরিনকে ভাঙে তখন ইউরিক এসিড নামক একটা বস্তু তৈরি হয়। সাধারণত আমাদের কিডনি এই অতিরিক্ত ইউরিক অ্যাসিডকে সেকে প্রস্রাবের মাধ্যমে শরীরের বাইরে বের করে দেয়। একজন সুস্থ পুরুষের শরীরে এর স্বাভাবিক মাত্রা হলো 3.5 থেকে 7.2 মিলিগ্রাম পার ডেসিলিটার এবং মহিলাদের ক্ষেত্রে 2.6 থেকে 6 মিলিগ্রাম পার ডেসিলিটার রক্তে। সমস্যা তখনই শুরু হয় যখন শরীর প্রয়োজনের বেশি ইউরিক এসিড তৈরি করতে থাকে আর কিডনি সেই অতিরিক্ত ইউরিক অ্যাসিডকে সরাসরি শরীরের বাইরে পুরোপুরি বের করতে পারছে না। যখনই ইউরিক এসিড রক্তে জমতে শুরু করে তখন ক্রিস্টাল বা সূক্ষ্ম স্ফটিকের আকারে বা দানার আকারে আমাদের গাঁটে গাঁটে জমা হয়ে তীব্র যন্ত্রণা বা ব্যথার সৃষ্টি করে। এবার চলুন দেখে নিই যে আমাদের হাজার হাজার বছরের পুরনো যে আয়ুর্বেদ এই সমস্যাটাকে কিভাবে দেখে, আয়ুর্বেদের দৃষ্টিতে সমস্যার মূল কারণটা কি। দেখুন, আয়ুর্বেদ শুধুমাত্র যে রোগের লক্ষণের উপর নজর দেয় তাই নয়, বরং রোগের যে মূল কারণ সেটা খুঁজে বের করার উপর বেশি জোর দেয়। আয়ুর্বেদের দৃষ্টিতে ইউরিক এসিড বেড়ে যাওয়ার সমস্যাটা আমাদের শারীরিক যে সামগ্রিক ভারসাম্যহীনতা তার প্রতিচ্ছবি। এর মূল কারণ হিসেবে বলা হয়েছে দুর্বল অগ্নি বা হজম শক্তি। এর কার্যকারণ শৃঙ্খলাটা এরকম, যখন আমাদের অগ্নি দুর্বল থাকে তখন হজম কম হয়, খাবার ঠিক মতো হজম হয় না, যার ফলে শরীরে যে অপাচ্য বা হজম না হওয়া আহার রস তার তৈরি হয়। এই অপাচ্য আহার রস তার থেকে জন্ম নেয় আম বা বিষাক্ত পদার্থ। এরপর শরীরের বায়ু দোষের প্রকোপ যখন বাড়ে তখন এই আম বায়ুর সঙ্গে মিশে গিয়ে আমাদের অস্থি এবং সন্ধি অর্থাৎ হাড় এবং গাঁটে গিয়ে জমতে শুরু করে। এর ফলে গাঁটে তীব্র যন্ত্রণা হয়, ফোলাভাব এবং আড়ষ্টতা দেখা দেয়, যাকে আয়ুর্বেদে বাত রক্ত বলে ব্যাখ্যা করা হয়েছে। এখন আমরা সেই কারণগুলো চিহ্নিত করি যা এই ভারসাম্যহীনতা তৈরি করেছে এবং আমাদের শরীরকে ভেতর থেকে অসুস্থ করে তুলছে। যে 5টা খাবার আপনার ইউরিক এসিড বাড়িয়ে দিচ্ছে সেগুলো সম্বন্ধে আমরা জানব। আমাদের রান্নাঘরে কিন্তু আমাদের আরোগ্য নিকেতন হতে পারে, কিন্তু ভুল খাবার পছন্দের কারণে তা রোগের উৎসও হয়ে উঠতে পারে। আজ আমরা জানবো সেই 5টা প্রধান খাবারকে চিহ্নিত করব যা অজান্তেই আমাদের শরীরের ইউরিক অ্যাসিডের মাত্রাকে বাড়িয়ে দিচ্ছে। প্রথম যে খাবারের কথাটা আমি বলবো সেটা হচ্ছে অতিরিক্ত মিষ্টি পানীয় এবং ফ্রুক্টোজ অর্থাৎ চিনিযুক্ত খাবার। অনেকেই মনে করেন যে প্রোটিন জাতীয় খাবারই ইউরিক এসিড বাড়ায়, কিন্তু আসল শত্রু তো লুকিয়ে আছে চিনিতে। বিশেষ করে যে প্যাকেটজাত ফলের রস, কোল্ড ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস এবং অন্যান্য চিনিযুক্ত পানীয়, তাকে কিন্তু হিডেন ইউরিক অ্যাসিডের ফ্যাক্টরি বলা হয়ে থাকে।
এগুলিতে থাকা ফ্রুক্টোজ মানে চিনি যখন আমাদের লিভারে গিয়ে পৌঁছায় তখন তা দ্রুত ভেঙে গিয়ে পিউরিন তৈরি করে, আর ফলস্বরূপ ইউরিক অ্যাসিডের মাত্রা কয়েক মিনিটের মধ্যে বেড়ে যায়। আয়ুর্বেদের ভাষায় এই অতিরিক্ত মিষ্টি এবং শীতল পানীয় আমাদের অগ্নিকে নিস্তেজ করে দেয়, যা আম তৈরির জন্য প্রধান কারণ। তাই কোনগুলো বর্জন করবেন? কোল্ড ড্রিঙ্কস, সোডা, প্যাকেটজাত ফলের রস, মিষ্টি আইস, টি, এনার্জি ড্রিঙ্কস এগুলোকে কম করে খাবেন। এছাড়া অতিরিক্ত মিষ্টি ফল যেমন পাকা আম, আঙ্গুর, লিচু, শুকনো ফল যেমন কিশমিশ, খেজুর বা ডুমুর অল্প পরিমাণে খাওয়া উচিত। বিশেষ করে অতিরিক্ত যে পেকে গেছে কলা, এটাকে একদম এড়িয়ে চলুন। আর বিকল্প হিসাবে আপনি কি করতে পারেন? এর পরিবর্তে প্রাকৃতিক দেওয়া আস্ত ফল সেগুলো খান। আয়ুর্বেদ বলে যে ফলের মধ্যে থাকা যে ফাইবারগুলো রয়েছে সেগুলো চিনির শোষণকে স্লো করে, যা আমাদের অগ্নির জন্য সহায়ক। এছাড়া সারাদিন লেবু এবং শসার ডিটক্স ওয়াটার পান করতে পারেন। দ্বিতীয় যে খাবারের কথাটা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে উচ্চ পিউরিনযুক্ত ডাল বা শস্য। ডাল নিরামিষ প্রোটিনের একটা চমৎকার উৎস, কিন্তু যাদের ইউরিক অ্যাসিডের সমস্যাটা রয়েছে তাদের জন্য কিছু ডাল সমস্যাকে আরও বাড়িয়ে দিতে পারে। যেমন রয়েছে রাজমা, চানা বা ছোলার ডাল, মুসুর ডাল এবং মুগ ডালের মতো কিছু ডাল যেটা পিউরিনের মাত্রা তুলনামূলকভাবে বেশি থাকে। তাই প্রতিদিন একই ডাল না খেয়ে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন রকমের ডাল খান। আর সপ্তাহে 2 থেকে 3 বারের বেশি ডাল খাবেন না এবং একবারে এক বাটির বেশি ডাল খাবেনই না। তৃতীয় যে খাবারটার কথা বলছি সেটা হচ্ছে কয়েকটা নির্দিষ্ট শাকসবজি ইউরিক অ্যাসিড বাড়িয়ে দিতে পারে। অবাক হচ্ছেন কি? হ্যাঁ, কিছু স্বাস্থ্যকর সবজিও ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি থাকলে পরিমাণ কম করে খাওয়া উচিত বা এড়িয়ে চলা উচিত। যেমন ফুলকপিতে প্রতি 100 গ্রামে প্রায় 51 মিলিগ্রাম, পালং শাকে প্রায় 57 মিলিগ্রাম এবং মাশরুমে প্রায় 58 মিলিগ্রাম পিউরিন থাকে। আর পালং শাকে পিউরিন ছাড়াও অক্সালেট নামক একটা উপাদান থাকে যা কিডনিতে পাথরের জমার ঝুঁকিকে বাড়িয়ে দেয়। তবে একটা কথা মনে রাখবেন যে গবেষণায় দেখা গেছে যে উদ্ভিদ বা গাছপালার উৎস থেকে প্রাপ্ত পিউরিন রেড মিট বা সামুদ্রিক মাছের যে পিউরিন তার মতো অতখানি তীব্র গতিতে বাড়ায় না ইউরিক অ্যাসিডকে। তাই শাকসবজি সম্পূর্ণভাবে বর্জন না করে পরিমাণে কম করাটাই শ্রেয়। যদি পালং শাক খেতেই হয় তবে রান্না করার আগে সেটাকে গরম জলে সিদ্ধ করে নিন এবং সেই জলটাকে ফেলে দিয়ে এরপরে পালং শাকের যে পিউরিন আর অক্সালেট রয়েছে তার মাত্রাটা নিঃসন্দেহে কমে যাবে, তখন সেটাকে খান। 4 নম্বর খাবারটা হচ্ছে ময়দার তৈরি খাবার বা ভাজাভুজি, বেকারি বা প্যাকেটজাত ফুড, যেমন বিস্কুট, সাদা পাউরুটি, কেক, পেস্ট্রি, চিপস, সিঙ্গাড়ার মতো ময়দার তৈরি খাবার বা তেলে ভাজা স্ন্যাক্স। সরাসরি পিউরিন এর উৎস আমরা বলতে পারি না, কিন্তু পরোক্ষভাবে ইউরিক অ্যাসিডকে বাড়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিভাবে? তেলে ভাজা গুরুপাক খাবার হজম করা আমাদের পাচক রসের জন্য অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এর ফলে যে অপাচ্য আহার রস তৈরি হয়, যা সরাসরি আমের উৎস এবং বাত দোষকে বাড়িয়ে তোলে। এই খাবারগুলি ঘন ঘন খেলে পরেই আপনার শরীর ইনসুলিনের প্রতি সঠিকভাবে সাড়া দেওয়া বন্ধ করে দেয়। ইনসুলিনের একটা গুরুত্বপূর্ণ কাজ কি জানেন? কিডনিকে ইউরিক অ্যাসিড শরীর থেকে বের করতে সাহায্য করা। আর যখন এই প্রক্রিয়া ব্যাহত হবে তখন ইউরিক অ্যাসিড রক্তে জমতে শুরু করবে। তাহলে বিকল্প হিসাবে কি করা যেতে পারে? এই ভাজাভুজি বা বেকারি খাবারের পরিবর্তে স্বাস্থ্যকর স্ন্যাক্স হিসাবে রোস্টেড ছোলা বা মাখনা খাওয়া যেতেই পারে।
আর 5 নম্বর এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যালকোহল বা বিয়ার। ইউরিক অ্যাসিড রোগীদের জন্য অ্যালকোহল অত্যন্ত ক্ষতিকর, কারণ এটি তিনটি উপায়ে সমস্যাটাকে বাড়িয়ে দেয়। প্রথমত পিউরিনের উৎস। অ্যালকোহল বিশেষ করে বিয়ার সরাসরি পিউরিনের একটা বড় উৎস। দ্বিতীয়ত কিডনির কার্যক্ষমতা কমিয়ে দেওয়া। অ্যালকোহল শরীর থেকে বের করার জন্য কিডনিকে অতিরিক্ত কাজ করতে হয়, ফলে কিডনি ইউরিক অ্যাসিড নিষ্কাশনের মতো জরুরি কাজে মনোযোগ দিতে পারে না। আর ডিহাইড্রেশন, অ্যালকোহল শরীরকে জলশূন্য করে দেয়, যার ফলে রক্তে ইউরিক অ্যাসিডের ঘনত্ব বেড়ে যায় অনেক। আর গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত বিয়ার খান তাদের গাউটের ঝুঁকি অন্যদের তুলনায় প্রায় 1.5 গুণ বেশি। তাই একটা অ্যালকোহল মুক্ত বা নেশামুক্ত জীবনধারাই সর্বোত্তম এবং নিরাপদ বিকল্প হিসাবে মনে করা যেতে পারে। এতক্ষণ আমরা দেখলাম কিভাবে ভুল খাবার আমাদের শরীরে আম এবং বিষের সঞ্চয় বাড়িয়ে তোলে, কিন্তু আসল সমাধান লুকিয়ে রয়েছে একটা সামগ্রিক জীবন চর্চায় বন্ধুরা, যেখানে সঠিক আহারের পাশাপাশি সঠিক বিহার বা জীবনযাত্রাও সমান গুরুত্ব। চলুন এবার সেই দিকটাও একটু নজর দেওয়া যাক। শুধুমাত্র কিছু খাবার বর্জন করাই যথেষ্ট নয়, সুস্থ থাকতে হলে জীবনযাত্রায় কিছু ভালো অভ্যাস যেমন যোগ করা দরকার, কিছু খারাপ অভ্যাস ত্যাগ করাটাও প্রয়োজন। তাহলে আমাদের করণীয় কি? প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। খাদ্য তালিকায় বেরি, পেঁপে, তরমুজের মতো কম ফ্রুক্টোজযুক্ত ফল যোগ করুন। লাউ, ঝিঙে, করলার মতো কম পিউরিনযুক্ত সবজি বেশি বেশি করে খান। নিয়মিত হালকা ব্যায়াম করুন এবং হাঁটার অভ্যাস করুন। আর যেগুলো করবেন না বা বর্জন করবেন তার মধ্যে রয়েছে চিনিযুক্ত পানীয় বা প্যাকেটজাত ফলের রস, এগুলো বর্জন করুন। অতিরিক্ত রেড মিট বা অ্যালকোহল, বিশেষ করে বিয়ার, এড়িয়ে চলুন। ময়দার তৈরি খাবার এবং ডিপ ফ্রাইড স্ন্যাক্স, এগুলোকে বর্জন করুন। মানসিক চাপ এবং দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকা, সেই জিনিসটাকে এড়িয়ে চলুন। ইউরিক অ্যাসিডের সমস্যাটি হয়তো কষ্টকর বন্ধুরা, কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই। সঠিক জ্ঞান, খাদ্যাভ্যাস, সামান্য সতর্কতা এবং জীবনযাত্রায় সামান্য কিছু পরিবর্তন এই সমস্যা থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে থাকা যায়, নিয়ন্ত্রণে রাখা যায়। শরীরকে মন্দিরের মতো পবিত্র রাখুন, প্রাকৃতিক সহজ নিয়মগুলো পালন করুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য কিন্তু আপনারই হাতের মধ্যে। আশা করি ভিডিওতে বলা তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। ভিডিওটাকে শেয়ার করে দিন আপনাদের পরিচিত মহলে, যাতে তারাও এই তথ্যগুলো শুনে বা জেনে উপকৃত হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।